এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি চিলমারী হাফেজ কল্যাণ সংস্থার সভাপতি হাফেজ ডাক্তার মোহাম্মদ ইউসুফ আলী সাহেবকে। হাফেজ ডাক্তার মোহাম্মদ ইউসুফ আলী সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। চিলমারী হাফেজ কল্যাণ সংস্থার ১২তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তৃতীয় বার্ষিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় সম্মানিত সভাপতি জনাব আলহাজ কারি মাওলানা আবু সাইদ, আমির খেলাফত মজলিস কুড়িগ্রাম জেলা শাখা ও প্রধান উপদেষ্টা চিলমারী হাফেজ কল্যাণ সংস্থা চিলমারী। প্রধান অতিথি জনাব আলহাজ আব্দুল বারী সরকার, বীর মুক্তিযোদ্ধা, সাবেক সংসদ সদস্য, সাবেক সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চিলমারী উপজেলা শাখা চিলমারী কুড়িগ্রাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মশিউর রহমান বিলু, অধ্যক্ষ Chilmari Technical and Business Management College Chilmari. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ নূর ই আলম সিদ্দিক, বিশিষ্ট ব্যবসায়ী, মেসার্স আরাফাত ট্রেডার্স, থানা হাটবাজার চিলমারী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, এসআই, চিলমারী মডেল থানা, চিলমারী কুড়িগ্রাম। সম্মানিত উপস্থিতি, মহান উপস্থিত আছে। সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, তোমার প্রতি তোমার প্রতিপালকের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা তুমি প্রচার করো। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হইতে একটি বাণী হলেও অপরকে পৌঁছে দাও। মহান রব্বুল আলামিনের আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে সামনে রেখে 2013 সালে চিলমারী হাফেজ কল্যাণ সংস্থা তার যাত্রা শুরু করে। আপনারা জানেন, চিলমারী হাফেজ কল্যাণ সংস্থা একটা সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, আত্মমানবতার সেবায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। হাঁটি হাঁটি পা পা করে চিলমারী হাফেজ কল্যাণ সংস্থা আজ 12 বছর অতিক্রম করল। সংস্থার সূচনা লগ্ন থেকে যাদের অনুপ্রেরণা, সার্বিক সহযোগিতা, পরামর্শ ও দিক নির্দেশনায় চিলমারী হাফেজ কল্যাণ সংস্থা আজ এতদূর পর্যন্ত এগিয়েছে, তাদেরকে চিলমারী হাফেজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, চিলমারী হাফেজ কল্যাণ সংস্থার কার্যনির্বাহী পরিষদের দীর্ঘ এক মাসের অক্লান্ত পরিশ্রম ও সদস্যদের সার্বিক সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান মহান আল্লাহর মেহেরবানিতে অনুষ্ঠিত হচ্ছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদেরকে বলতে চাই, গত 26 তারিখ চিলমারী উপজেলার একজন তরুণ হাফেজ, চিলমারী হাফেজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সদস্য জনাব মরহুম হাফেজ আবু তাহের রহমতুল্লাহি আলাই সড়ক দুর্ঘটনায় আহত হয়ে আমাদেরকে কাঁদিয়ে, পুরা চিলমারীবাসীকে কাঁদিয়ে চিকিৎসাধীন অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা দোয়া করি আমাদের ভাইয়ের জন্য, মহান রব্বুল আলামিন তাকে যেন শহীদি মর্যাদা দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় চিলমারী উপজেলাবাসী, চিলমারী উপজেলাব্যাপী হিফজুল কোরআন প্রতিযোগিতা 2025 সফল করতে চিলমারী উপজেলা প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধিগণ, বিশিষ্ট ব্যবসায়ীগণ, বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসার প্রধান শিক্ষক ও অধ্যক্ষবৃন্দ, চিলমারী উপজেলার সকল শ্রেণী পেশার মানুষ, সাংবাদিক ও মিডিয়ার ভাইয়েরা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনাদের সার্বিক সহযোগিতা, আন্তরিকতা আমাদেরকে যেভাবে অনুপ্রাণিত করেছে, আমরা আশা করি আপনারা এভাবে আমাদের পাশে থাকলে ভবিষ্যতে এই অনুষ্ঠান ও আমাদের সংস্থাকে আমরা আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে একজন মানুষের কথা না বললেই নয়, তিনি হলেন আজকের প্রধান অতিথি জনাব আলহাজ আব্দুল বারী সরকার। তিনি আমাদেরকে তার চিন্তা চেতনা, সুচিন্তিত মতামত দিয়ে সার্বক্ষণিক সহযোগিতা করেছেন এবং আমরা যখনই ওনার কাছে গিয়েছি তখনই সব ধরনের পরামর্শ পেয়েছি। বিগত অনুষ্ঠানগুলোতেও উনি যেভাবে আমাদের পাশে ছিলেন, আমরা আশা করি ভবিষ্যতেও ঠিক সেভাবেই আমরা তাকে পাশে পাবো ইনশাআল্লাহ। মহান রব ওনাকে নেক ও দীর্ঘ হায়াত দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আপনারা জেনে আনন্দিত হবেন যে চিলমারী হাফেজ কল্যাণ সংস্থার তথ্য অনুযায়ী চিলমারী উপজেলায় প্রায় 47টি হিফজ মাদ্রাসা রয়েছে।
তার মধ্যে এবছর 14টি মাদ্রাসায় 47 জন প্রতিযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। যাচাই বাছাইয়ের পর 41 জন নির্ধারণ করেছিলাম আমরা। আমরা সকল মাদ্রাসা কর্তৃপক্ষের প্রতি অনুরোধ জানাবো, শিক্ষার্থীদের অনুপ্রেরণা, সাহস ও লেখাপড়ার মান উন্নয়ন করতে আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করাবেন ইনশাআল্লাহ। অনেকেই এরকম ধারণা করেন যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেই পুরস্কার পেতে হবে। এই ধারণা কতটুকু যৌক্তিক, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। আশা করি বিষয়টি আপনারা চিন্তা ভাবনা করবেন। চিলমারী হাফেজ কল্যাণ সংস্থা মনে করে পুরস্কার পাওয়াটা বড় কথা নয়। এরকম প্রতিযোগিতায় কোমলমতি শিশুরা অংশগ্রহণ করলে তাদের মেধা, দক্ষতা, যোগ্যতায় ভবিষ্যতে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত হিফজ মাদ্রাসা সমূহের পরিচালকবৃন্দ, এবছর যে সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকে সংস্থার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রতি বছরের ন্যায় আগামীতেও আপনারা অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। যে সকল প্রতিষ্ঠান ইচ্ছা থাকা সত্ত্বেও বিভিন্ন কারণে আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন নাই, আমরা আশা করি আগামীতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। পরিশেষে সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে এবং যারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।